মনে হয় তরুণ প্রজন্ম, যুব প্রজন্মের হাতে কাজ আছে?
স্যার, কোনো কাজ নেই। আমরা আগামী দিন ভবিষ্যতে 2026-এ পুরো বদল চাই।
বদল চাই, মানুষ বলছে দাঁড়িয়ে বদল চাই, মানুষ বলছে বদল চাই। আমি আরো তরুণ প্রজন্মের সঙ্গে কথা বলবো। মহিলাদের সুরক্ষা রয়েছে বাংলায়?
একদমই নেই।
একদমই নেই। মানুষ বলছে একদমই নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে। দাদা, কি মনে হয় তরুণ প্রজন্মের কাজ রয়েছে?
না, তরুণ প্রজন্ম যেভাবে এগিয়ে যাচ্ছে, পরবর্তীকালে দেখা যাবে যে মানুষ কাজ খুঁজে পাবে না। সরকার বদল চায়।
কাজ খুঁজে পাবেন। সরকার বদল চায়, বদল চাইছে মানুষ।
সরকার বদল।
আমি তিনজনকে জিজ্ঞাসা করলাম, তিনজনই বলছে বদল চাইছে। নীলাদ্রিদা, এটা কোন সংকেত? এটা কোন সংকেত? আমরা মহিষাসুর মর্দিনীকে দেখলাম, আমরা দেখলাম অসুর বিনাশকারিণী মা দুর্গা মর্তে এলেন, কিন্তু তারপরে আমরা দেখতে পাচ্ছি বাংলায় একের পর এক ঘটনা ঘটছে আর মানুষ বলছে বদল চাইছে।
সন্তু, পশ্চিমবাংলার পাশে একটা অসুরদের দেশ আছে, সেই দেশের নেতৃত্বে আছে একটা ইন্টারন্যাশনাল অসুর, নাম নিচ্ছি না। সে দেশ থেকে বহু রক্তবীজ বাংলার বুকে আস্তানা গাড়ছে, আর এই সরকার সেই অসুরদের দেশের মানুষদের তোষণ করছে।